নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কুম্ভ রাশির জাতকদের জন্য জুন মাসে গ্রহগুলোর অবস্থানে এমন পরিবর্তন ঘটছে যে আমি স্পষ্টভাবে বলবো, অল্প একটু চেষ্টা করলেই জীবনভর যেসব স্বপ্ন দেখে এসেছেন সেগুলো পূরণ হওয়ার সময় কিন্তু এসে গেছে। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের পয়লা জুন থেকে তিরিশে জুন পর্যন্ত কুম্ভ রাশির পূর্ণাঙ্গ মাসিক রাশিফল অর্থাৎ monthly horoscope আজকের এই বিশেষ অনুষ্ঠানে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন অথবা জন্মগোষ্ঠী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নিতে পারেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। তো চলুন মূল আলোচনায় ফেরা যাক। তো প্রথমেই জেনে নিই জুন মাসে কর্মক্ষেত্র তথা চাকরি ও ব্যবসার অবস্থা কেমন হতে চলেছে আপনাদের। প্রিয় কুম্ভ রাশির বন্ধুরা, আপনারা জানেন চাকরি ও ব্যবসার কারক হলো মঙ্গল, আর প্রায় আড়াই মাস ধরে মঙ্গল গ্রহ কিন্তু নিচ্চ শক্তিতে অবস্থান করছে। এটা পরিষ্কারভাবে দেখাচ্ছে যে গত আড়াই মাস ধরে কর্মক্ষেত্রে অস্থিরতা, অসুবিধা, নতুন চাকরি নিয়ে সমস্যা চলছিল। সাতই জুনে মঙ্গল তার বন্ধু রাশি সিংহতে প্রবেশ করবেন। সাতই জুন থেকে চাকরি ও ব্যবসার নতুন সুযোগ সৃষ্টি হবে। আপনি যেই ক্ষেত্রেই থাকুন না কেন, মান সম্মান ইজ্জত কিন্তু আপনার বাড়তে শুরু করবে। সাতই জুন থেকে বিশেষ করে প্রশাসনিক ক্ষেত্রে যারা কাজ করছেন তাদের জন্য উঁচু পদে উন্নতি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। যারা কোথাও কাজ করছেন এবং সেখানে গোপন শত্রু বা বাইরের লোকের সমস্যা আসছে, আইনগত ঝামেলা বা যে কোনো অভিযোগে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, তাদের বলবো ভয় কিন্তু পাবেন না। সাতই জুনের পর এসব সমস্যায় আপনার কিন্তু স্বস্তি মিলতে চলেছে। সবচেয়ে বড় কথা, যারা চাকরি বা ব্যবসা পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য সাতই জুন থেকে ভালো অপশান আসবে। যারা জব বা ইন্টারভিউয়ের অপেক্ষায় ছিলেন তাদের জন্য পনেরোই জুন থেকে চমৎকার সুযোগ আসবে। আবার যারা এক্সপোর্ট ইম্পোর্ট, লটারি, শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত তাদের জন্য ছয়ই জুন থেকে দারুণ উন্নতির সুযোগ কিন্তু তৈরি হচ্ছে।
বিদেশ যাত্রা করতে চান, কেমন থাকবে তার অবস্থা সেটাও জেনে নিন। প্রিয় বন্ধুরা, পরিষ্কার এবং স্পষ্টভাবে বলছি, বিদেশ যাত্রার কারক গ্রহ হল শুক্র এবং আপনার কুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন। ছয়ই জুনে বুধ পঞ্চমভাবে প্রবেশ করবেন, তখন থেকেই বিদেশ যাত্রার যোগ একশো শতাংশ তৈরি হতে শুরু করবে। পনেরোই জুনে সূর্য যখন পঞ্চমভাবে আসবেন, যাদের ভিসা, পাসপোর্ট, গ্রিন কার্ড সংক্রান্ত জটিলতা ছিল তা কিন্তু সমাধান হয়ে যাবে। বিদেশে চাকরি, এক্সপোর্ট ইম্পোর্ট সংক্রান্ত সব জটিলতা পুরোপুরি কিন্তু আপনার দূর হয়ে যাবে। আচ্ছা, এবার বলে দিই এই মাসের আয়ের অবস্থা কেমন হবে। কোনো সন্দেহ নেই, আয় ছাড়া এই সংসারে কিছুই সম্ভব নয়। কুম্ভ রাশির জাতকদের আয়ের কারক বৃহস্পতি এখন আপনার কুণ্ডলীর আয়ভাবের দিকে দৃষ্টি দিতে শুরু করেছেন, কিন্তু আসল অর্থ আয় বাড়ার সূচনা হবে কিন্তু ছয়ই জুন থেকে। ছয়ই জুনে বুধ পঞ্চমভাবে প্রবেশ করবেন, যেখানে আপনার মোটা টাকার অঙ্কে মানে অঙ্কের টাকা আটকে আছে তা কিন্তু বেরিয়ে আসবে। বুধ আয়ভাবকে দেখবেন পনেরোই জুন থেকে, সূর্য আয়ভাবকে দেখবেন। ছয়ই জুনের পর চারিদিক থেকে কিন্তু টাকা আসবে। যেসব টাকা আইনি ঝামেলায় আটকে ছিল, যেমন আপনার সম্পত্তি বা মেনটেনেন্স বা কোনো লিগাল কেসে, সব কিছু থেকে ছয় জুন থেকে আপনার টাকা বের হতে শুরু হবে। পনেরোই জুনের পর এতে আপনি বিশেষ ধরনের বৃদ্ধি কিন্তু দেখতে পাবেন। আমি তো বলবো এই মাসে এত বেশি টাকা আসবে যে বলার মতো নয় কিন্তু। আচ্ছা, এবার বলি আপনার বিবাহিত জীবন, ম্যারিড লাইফ, এটা কেমন যাবে? বন্ধুরা, এখন সপ্তমভাবে কেতু প্রবেশ করেছেন, যা মে মাসে ঘটছে, কিন্তু কেতু সূর্যের রাশিতে অবস্থান করেছেন। তাই একটা কথা বলে দিতে চাই, পনেরোই জুনে সূর্য যখন পঞ্চমভাবে প্রবেশ করবেন, তখন যাদের লাভ লাইফ খারাপ ছিল কিংবা বলতে পারেন লাভ ম্যারেজ করতে চাইছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো সুযোগ আসতে চলেছে। গ্রহগুলোর অবস্থানে বড় পরিবর্তন দেখা যাচ্ছে, তাই বিবাহিত জীবনে আপনার উন্নতি হবে। এই জুন মাসে ভালো বিবাহের প্রস্তাব আসবে। যদি দাম্পত্য জীবনে আপনার বিচ্ছেদ, ঝগড়া, তীব্র মনো মনোমালিন্য ছিল, তাহলে এই মাসে কিন্তু তা কিন্তু মিটে যাবে। যাদের পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি ছিল বা পারিবারিক দ্বন্দ্ব চলছিল, ছয় জুন থেকে সেখানেও উন্নতি হবে।
তবে যারা দাম্পত্য সম্পর্ক শেষ করতে চাইছেন, মানে ধরুন দ্বিতীয় বিয়ের পথ খুঁজছেন, ডিভোর্স নিতে চাইছেন, তাদের বলবো সাতই জুন থেকে মঙ্গল ডিভোর্স ঘটাতে পারে। কিন্তু একটা বিষয় মনে রাখবেন, জুন মাসে বিয়ের যোগ ভালো, সম্পর্ক ভালো হবে, কিন্তু মঙ্গল এই সম্পর্কের মধ্যেও অস্থিরতা আনবে। তাই আপনার রাগ নিয়ন্ত্রণে রাখতে হবে, সম্পর্ককে স্থিরভাবে ধরে রাখতে হবে, আপনাকে একটু নিজেকে নমনীয় হতে হবে। আচ্ছা, এবার তাহলে বলি এই মাসে আপনার জমি, বাড়ি, গাড়ি বা সম্পত্তির অবস্থা কেমন থাকবে। দেখুন বন্ধুরা, এই পুরো মাসে জমি, বাড়ি, গাড়ি ও সম্পত্তির সুখ কিন্তু আছে। যদি নিজের বাড়ি থেকে দূরে থাকেন তবে কাছাকাছি আসার সম্ভাবনা তৈরি হবে। আপনার মায়ের স্বাস্থ্যের উন্নতি হবে। সাতই জুন থেকে পিতার সাহায্য, পিতার সম্পত্তি বা তার সঙ্গে সম্পর্ক কিন্তু আপনার ভালো হয়ে যাবে। যদি কোনো প্রপার্টিতে আইনি সমস্যা থাকে তাও কিন্তু সাতই জুন থেকে ঠিক হতে শুরু করবে। এবার বলি সন্তান ও শিক্ষার দিক থেকে এই মাস কেমন যাবে। ছয় জুন বুধ পঞ্চমভাবে আসবেন, ভদ্রযোগ তৈরি হবে, তাই ছয় তারিখ থেকে শিক্ষাক্ষেত্রে উন্নতি হবে। সন্তানের কারণে যেসব সমস্যা, দুশ্চিন্তা, অস্থিরতা ছিল আপনার মধ্যে, তা কিন্তু একদম কেটে যাবে। ছয় জুন থেকে বড় বড় ব্যক্তিদের সঙ্গে আপনার যোগাযোগ তৈরি হতে শুরু করবে। বিদেশে পড়াশোনার সুযোগ আসবে। যারা সন্তান ধারণের সমস্যা ছিলেন তাদের জন্য ছয় তারিখ থেকে সম্ভাবনা কিন্তু খুব ভালো তৈরি হবে। সন্তানের স্বাস্থ্যের উন্নতি হবে। দ্বিতীয় সন্তানের ভবিষ্যৎ নিয়ে কিছু দুশ্চিন্তা ছিল, তাও কিন্তু সাত তারিখ থেকে আপনার কেটে যাবে। আচ্ছা, এবার একটু শুনে রাখুন যে এই মাসে আপনার স্বাস্থ্য ও মামলা মোকদ্দমার অবস্থা কেমন যাবে। প্রায় দেড় মাস ধরে আপনি গলা, পেট, পা, ইউরিন সংক্রান্ত সমস্যায় ভুগছেন। সাতই জুন থেকে একশো শতাংশ কিন্তু সেগুলো সেরে যাবে। যারা মামলা মোকদ্দমা মানে আইনি ঝামেলায় ভুগছেন তাদের জন্য ছয় জুন থেকে সম্পূর্ণভাবে জয়ের সম্ভাবনা তৈরি হবে। আচ্ছা, এগুলো তো শুনলেন, কিন্তু এর ফল আপনি আরও প্রভাবটা কিভাবে বাড়াবেন সেই উপায়টুকু একটু শুনে নিন। দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকারা, উপায়ের দিক থেকে বলবো সাতই জুন পর্যন্ত প্রতিদিন হনুমান চল্লিশার পাঠ অবশ্যই করুন। আর পুরো মাস, পুরোটা মাস যদি ভালো কাটাতে চান তাহলে কিন্তু ডান হাতে লাল রঙের সুতো বেঁধে রাখুন। প্রতিদিন দুর্গা চল্লিশা, ওম দুর্গায় নমঃ মন্ত্র জপ করুন, কারণ আপনার কুণ্ডলিতে শুক্রদেব সর্বোত্তম অবস্থানে রয়েছেন। প্রতিদিন মা লক্ষ্মীকে মিষ্টি, মানে যে ধরনের ছোট ছোট মিছরি পাওয়া যায় সেগুলোও নিবেদন করতে পারেন।
প্রিয় কুম্ভ রাশির বন্ধুরা, কেমন যাবে একই জুন থেকে তিরিশে জুন পর্যন্ত আপনার জীবন, সেটা আমি সম্পূর্ণরূপে আজকে বিস্তারিতভাবে আপনার সামনে তুলে ধরলাম। আশা করি এই তথ্য আপনাদের সন্তুষ্ট করতে পেরেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না কমেন্ট করে। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।